হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে Ivf pregnancyতে প্রথম 3 মাস কি কি করা উচিত বা কি কি করা উচিত না, এবং কি কি সাবধানতা তোমরা অবলম্বন করবে, আমি কিভাবে ছিলাম আমার Ivf pregnancyর প্রথম 3 মাস, সেই সমস্ত অভিজ্ঞতা আজকের ভিডিওতে ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিও শুরু করা যাক। তো বলি, Ivf pregnancyর প্রথম 3 মাস কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময়টা আমাদের কিন্তু বিভিন্ন রকম মেডিসিন চলে এবং খাওয়া দাওয়ার দিকেও আমাদের ধ্যান দিতে হবে এই সময়টায়। তো কী কীভাবে চলা উচিত, কী কী করা উচিত, কী কী করা উচিত না, সেটাই বলি। তো প্রথমেই বলবো যে জার্নি। দেখো, আমরা অনেকেই আছি যে দূর থেকে আইভিএফ করছি, যেমন আমি ভেলোর সিএমসি থেকে আইভিএফ করেছি। ভেলোর থেকে বাড়িতে আসার জার্নি, একটা জার্নি করে আমাকে আসতে হবে। তো কোন জার্নিটা সেফ? দেখো, আমি কিন্তু মনে করি যে এই সময়টায় ফ্লাইটে আসাটা বেশি ভালো। ফ্লাইট জার্নিটা কিন্তু সব থেকে সেফ জার্নি, তাই আমি কিন্তু ওখান থেকে ফ্লাইটে করে এসেছিলাম। এবং তার আগে এয়ারপোর্টে পৌঁছানোর আগে আমি এয়ারপোর্টে পৌঁছাই যখন, তখন আমি কিন্তু ফোর হুইলার বা চার চাকা গাড়িতে করে এয়ারপোর্টে আসি। এবং সেই গাড়িটা তোমাকে কিন্তু ভালো একটা গাড়ি বেছে নিতে হবে যেটাতে ঝাঁকুনি কম হবে। তো আমি এভাবেই এসেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার বলি, যারা বাড়ির মোটামুটি কাছাকাছি আইভিএফ করছো, তো বাড়ির কাছাকাছি আইভিএফ করালে তোমরা নিজেদের বাইকে যেতে পারো। কারণ দেখো, নিজেদের লোকরা যদি আমাদেরকে নিয়ে যায় তাহলে কিন্তু ভীষণ সেফভাবেই নিয়ে যাবে আস্তে আস্তে। তো বাইকে তোমরা যাতায়াত করতে পারো। তো কি কি যানবাহনে তোমরা যাতায়াত করবে না সেটা বলে দিই। তোমরা বাস, অটো, তারপর টোটো, এগুলোতে কিন্তু একদম যাতায়াত করবে না এই প্রথম 3 মাস। একটু সাবধানভাবে থাকাটাই ভালো। হ্যাঁ, তবে ট্রেন জার্নি অবশ্যই করতে পারো, ট্রেন জার্নি সেফ। তোমরা বাড়ির কাছাকাছি হলে ট্রেনে করে যাতায়াত করতে পারো, বা তোমরা যখন যেখানে আইভিএফ করিয়েছো সেখান থেকে বাড়ি ফিরবে, সেটা কিন্তু তোমরা ট্রেনে করে বাড়ি ফিরতে পারো। তো এই তো গেল জার্নি। এবং যখন Ivf pregnancyতে পজিটিভ আসার পর যখন তোমরা নর্মাল গাইনোকোলজিস্ট দেখাতে যাবে, তখনও কিন্তু তোমাদেরকে জার্নি করতে হবে, যাতায়াত করতে হবে। তখন তোমরা এইভাবেই যাতায়াত করবে যেটা সেফ জার্নি মনে করবে, যেমন ট্রেন জার্নিটা বা তোমরা নিজেদের বাইকে করে যেতে পারো। তো এইভাবে কিন্তু যাতায়াত করতে পারো। আমি এরকমই করেছিলাম, তো তোমাদের সাথে এটা শেয়ার করছি। আমি আমার হাজব্যান্ডের বাইকে করেই কাছাকাছি ডক্টরের কাছে যেতাম যখন নর্মাল গাইনোকোলজিস্ট দেখাতাম পজিটিভ আসার পর। তো এই তো গেল জার্নি। প্রথম 3 মাস এরকমভাবে তোমরা সেফভাবে সেফলি জার্নি করবে। এবার বলি যে খাওয়া দাওয়া। দেখো, প্রথম 3 মাস খাওয়া দাওয়ার দিকে একটু বিশেষ ধ্যান দিতে হবে, কারণ এই সময়টাই যদি কোনো রকম শরীর খারাপ করে, কোনো রকম বলতে পারো যে ডায়রিয়া বা কোনো কিছু পেটের সমস্যা যদি হয়ে যায়, গ্যাসের সমস্যা হয়ে যায়, এই সময়টাই কিন্তু ওষুধ কিন্তু ডক্টর সেভাবে তোমাকে দেবে না। এই সময়টায় তুমি বেশি একটা ওষুধ খেতে পারবে না। তো সেই কারণে তোমাকে শরীরের দিকে বিশেষ ধ্যান দিতে হবে, কেয়ারফুলি থাকতে হবে। এবং তাছাড়াও বাইরে বেশি বেরোবে না, কারণ বাইরে বেরোলে কিন্তু বিভিন্ন মানুষের সংস্পর্শে আসার ফলে ভাইরাসজনিত জ্বর, ঠান্ডা, সর্দি কাশি এসব হতে পারে। তো সেই কারণে তোমরা ঘরে থাকারই চেষ্টা করবে, কারণ এই সময়টা তুমি কোনো রকম মেডিসিন নিতে পারবে না।
তো এটা গেল হচ্ছে শারীরিক ব্যাপার। এবার বলছি খাওয়া দাওয়া, যেটা বলছিলাম 14 দিনের মধ্যে তোমাদেরকে আমি বলছিলাম যে ভেজ খাবার খেতে, মানে পজিটিভ আসার আগে পর্যন্ত। পজিটিভ আসার পরে কিন্তু তোমরা নন ভেজ খেতেই পারো, কোনো প্রবলেম নেই। ইমপ্লান্টেশন যতদিন না হয় ততদিন তোমরা ভেজ খেলে ভালো হয়, তারপর তোমরা নন ভেজ খেতে পারো। তবে হ্যাঁ, প্রথম 3 মাস বলো আর পুরো প্রেগনেন্সি যদি মেনটেন করতে পারো খুবই ভালো, যে খুব বেশি মশলাদার তেল বেশি দেওয়া খাবার তোমরা অ্যাভয়েড করবে এবং বাইরের খাবারটা অ্যাভয়েড করলে ভালো হয়। যদিও প্রেগনেন্সির সময় আমাদের অনেক কিছু খেতে ইচ্ছা করে, তখন পরের ব্যাপার, কিন্তু প্রথম 3 মাস কিন্তু তোমরা একটু মেনটেন করে চলবে। এবার বলি যে প্রথম 3 মাস কিন্তু আমাদের IVF এর যে মেডিসিনগুলো সেগুলো চলতে থাকে, অন্তত 12 সপ্তাহ বা 14 সপ্তাহ পর্যন্ত কিন্তু IVF এর যে মেডিসিনগুলো সেগুলো চলবেই। তাই প্রথম 3 মাস যেইভাবে তোমরা 14 দিন পর্যন্ত ঠিকঠাক টাইমে মেডিসিন নিয়েছিলে, সেভাবেই কিন্তু প্রথম 3 মাস তোমরা প্রত্যেকটা সময়ের ওষুধ প্রত্যেকটা সময়ে ঠিকঠাকভাবে নিয়ে নেবে। যাদের ইঞ্জেকশান থাকবে তাদেরও ঠিক সময় মতন ইঞ্জেকশান নেবে।
বলি যে এই প্রথম 3 মাস অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ রেস্ট নেওয়া। তোমরা যথেষ্ট পরিমাণ রেস্ট নেবে এবং অনেক সময় কি হয়, আমাদের বিভিন্ন রকম সাপ্লিমেন্ট দেওয়া হয়, যে সাপ্লিমেন্টগুলোর কারণে আমাদের প্রচণ্ড ঘুম হয়। তো ঘুম যদি হয়, যতক্ষণ মানে ঘুমাতে ইচ্ছা করবে ঘুমিয়ে নেবে, কারণ রেস্টের ভীষণ প্রয়োজন। আমার ক্ষেত্রে এটাই হয়েছিল, আমার ভীষণ ঘুম হতো প্রথম 3 মাস, হয়তো ওষুধের কারণেই হতো, কিন্তু আমি কিন্তু যথেষ্ট রেস্ট নিতাম, যথেষ্ট ঘুমাতাম। কী কী করা উচিত আর কী কী করা উচিত না তোমাদেরকে তো বললাম। এবার আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি তোমাদের সাথে, আমি এই প্রথম 3 মাস কী কী করেছি, কারণ তোমাদের অনেকের মনেই প্রশ্ন আসে যে আমি কি কি করতাম। দেখো, প্রথম 3 মাস যেহেতু মেডিসিন চলতো, তো প্রোগাইনোভা, ডুফাস্টন এই সমস্ত মেডিসিনগুলো আমাকে চলতো এবং সময় মতো মেডিসিন নেওয়ার জন্য আমাকে ভোর 5টার সময় অ্যালার্ম দিয়ে রাখতে হতো। তো ভোর 5টার সময় আমি উঠে মুখ ধুতাম, তারপর কিন্তু আমি কিছু হালকা খেতাম, যেমন বিস্কুট খেতাম বা মুড়ি বা কলা অল্প কিছু খেতাম, খেয়ে তারপরে কিন্তু আমি মেডিসিন নিতাম। কখনোই আমি খালি পেটে মেডিসিন নিতাম না। তো তারপর মেডিসিন নেওয়ার পরে কিন্তু আমি আবার শুয়ে পড়তাম, আবার ঘুমিয়ে পড়তাম এবং আরেকটু দেরি করে তারপর ঘুম থেকে উঠতাম। এই ধরো 9টা 9:30টার সময় আবার ঘুম থেকে উঠতাম এবং তারপরে ঘুম থেকে ওঠার পর আমি হচ্ছে আবার কিছু খেতাম, যেমন ডিম সেদ্ধ, তারপরে একটু ভাত খেতাম। খাওয়ার পর 2 ঘন্টার মধ্যে, মানে 2 ঘন্টা পর আর কি, আমি ফল খেতাম এবং এটা বলতে পারো আমার ডেইলি রুটিন ছিল। ফল খাওয়ার পর দু তিন রকমের ফল আমি খেতাম। ফল খাওয়ার পর আমি তারপর স্নান টান করে তারপরে এমনি বসে থাকতাম বা যেগুলো ভালো লাগে আমার করতে সেগুলো করতাম। গান শোনা বলো বা কোনো সিনেমা দেখা বলো, এগুলো করতাম। এবং তো সেই সময়টা সুন্দরভাবে একটা সময় কাটিয়ে আমি আবার দুপুরবেলার দিকে ভাত খেয়ে নিতাম। তারপর দুপুরবেলা ভাত খাওয়ার পর আমি কিন্তু আবার একটু রেস্ট নিতাম। প্রথম 3 মাস আমার ভীষণ ঘুম পেত, বললামই ওষুধের কারণে হয়তো। তো আমি দুপুরবেলার দিকে ঘুমাতাম একটু। তো ঘুম থেকে উঠে বিকালবেলা মোটামুটি সন্ধেবেলার দিকে আবার কিছু হালকা টিফিন করতাম এবং তারপর রেস্টে আমি বেশিরভাগ টাইমটাই রেস্টে থাকতাম প্রথম 3 মাস। তোমরা হালকা কাজ, হালকা অ্যাক্টিভিটিস করতেই পারো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি কিছু করতাম না, কারণ আমার বাড়ি থেকে কিছু করতে দিত না। যেহেতু অনেক বার ফেল হওয়ার পর আমার এবার সাকসেস হয়েছে, তো সেই কারণে আমাকে কিছুই করতে দেওয়া হতো না। তো সন্ধেবেলাটাও আমি সবার সাথে গল্প করতাম, তো বিভিন্ন ভালো লাগার কাজের মধ্য দিয়ে আমি টাইম স্পেন্ড করতাম সন্ধেবেলাটা। তারপর আবার সেই রাতের বেলা খাবার খেয়ে তারপর আবার ঘুমিয়ে পড়তাম এবং প্রত্যেক দিন আমার এইভাবেই চলতো। এবং মেডিসিনগুলো এই টাইমের মধ্যে আমি ঠিকঠাকভাবে নিয়ে নিতাম এবং প্রত্যেকটা মেডিসিন আমি ঠিক খাওয়ার পরে খেতাম, না খেয়ে আমি কোনোদিনও মেডিসিন নিইনি যতদূর মনে পড়ে। আমি প্রত্যেকটা মেডিসিনই খাওয়ার পরে খেতাম এবং রাতের শেষ মেডিসিনটা আমার মনে আছে, আর ঠিক 11:30, 11টা 11:30 পর্যন্ত আমার মেডিসিন পরপর চলতো আর কি। চার রকমের মেডিসিন ছিল, তো 11:30 পর্যন্ত মেডিসিন চলতো। রাত 11:30টার সময় লাস্ট মেডিসিনটা খেয়ে আমি ঘুমিয়ে পড়তাম। তো এই তো ছিল আমার প্রথম 3 মাসের রুটিন, কারণ প্রথম 3 মাসে অনেক বেশি ওষুধ থাকে, তারপরে ওষুধ কমে যায় আর IVF এর ওষুধগুলো আর নিতে হয় না। তো এই ছিল আমার প্রথম 3 মাসের রুটিন। আশা করছি আজকের ভিডিওটা তোমরা উপকৃত হয়েছো দেখে, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো বিদায়, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।